প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের 11 নম্বর অনুশীলনী থেকে 17 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে বলা আছে নিচের সারণীতে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো, প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। তো এখানে দেখো নিচে একটা সারণী দেওয়া আছে, এই সারণীতে কিছু ফলের নাম দেওয়া আছে এবং শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। তো এখান থেকে আমাদের পাইচিত্র অঙ্কন করতে হবে। তো পাইচিত্র মানে কি? পাইচিত্র হচ্ছে বৃত্তাকার লেখচিত্র। তো আমরা জানি বৃত্তে 360 ডিগ্রি কোণ সৃষ্টি হয় কেন্দ্রে। তো এখান থেকে আমরা শুরু করব। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, দেখো এখানে ফলের নাম দেওয়া আছে আম, কাঁঠাল, লিচু, জামরুল। শিক্ষার্থীর সংখ্যা আম পছন্দ করে 70 জন, কাঁঠাল পছন্দ করে 30 জন, লিচু পছন্দ করে 80 জন এবং জামরুল পছন্দ করে 20 জন। তো আম কত, আমের জন্য যে শিক্ষার্থী আছে তার জন্য সৃষ্ট কোণ, কাঁঠালের যে শিক্ষার্থী আছে তার জন্য সৃষ্ট কোণ এবং লিচু, জামরুল, এইভাবে প্রত্যেকটা ফলের জন্য কত ডিগ্রি করে কোণ পাবো সেই কোণ দ্বারা আমরা একটি পাইচিত্র অঙ্কন করব। তো শুরুতেই আমরা যে কাজটা করব সেটা নাম্বার দিয়ে দিই 17 নাম্বার। আমরা জানি বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ 360 ডিগ্রি। তো মোট ফলের সংখ্যা কত আছে দেখো, এখানে মোট ফলের সংখ্যা আমরা শিক্ষার্থীর সংখ্যা অনুসারে আমরা মোট ফলের সংখ্যাটা নিতে পারি। মোট ফলের সংখ্যা, তো মোট ফলের সংখ্যা আম হচ্ছে 70, এরপরে কাঁঠাল হচ্ছে 30, লিচু হচ্ছে 80 এবং জামরুল হচ্ছে 20। মোট ফল আমরা তাহলে কত পাইলাম? 200টি। 70 আর 30 100, 100 আর 80, 180 আর 20, 200টি ফল পাইলাম। তো এখানে লক্ষ্য করো যে নিচের সারণীতে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেওয়া আছে। তো এখানে মনে করো যে এই 200টি ফলের জন্য সৃষ্টি কোণ কত? 360 ডিগ্রি। তার মানে আমাদের এখানে বুঝতে হবে যে মনে করো যেটা একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ হয়। তো এই 360 ডিগ্রি কোণ 200টি ফল দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে প্রতিটা ফলের জন্য আমরা কত ডিগ্রি কোণ পাবো, তাহলে এরূপ 70টা আমের জন্য কতটি কোণ পাবো, 30টা আমের জন্য কতটি কোণ পাবো, এভাবে আমরা প্রত্যেকটা ফলের জন্য আলাদা আলাদা কোণের পরিমাণটা তৈরি করে নেব। তো আচ্ছা, এখন আমরা বলতে পারি যে 200টি ফলের জন্য কোণ 360 ডিগ্রি, অতএব একটি ফলের জন্য কোণ, তো একটি ফলের জন্য কোণ কম হবে, তো 360 ডিগ্রিকে আমরা ভাগ করব কত দ্বারা, এখানকার 200 দ্বারা। তাহলে আমরা একটি ফলের জন্য কতটি কোণ পাবো সেই পরিমাণটা পেয়ে যাব। তো আচ্ছা, এখন আমরা দেখো আম পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা কতজন, তো এখন আমরা বলতে পারি যে অতএব 70টি আমের জন্য কোণ তাহলে সমান আমরা এইভাবে লিখতে পারি যে 360 ডিগ্রি ভাগ 200, এটা একটি ফলের জন্য ছিল, তাহলে 70টি ফল বা আমের জন্য কত হবে, তাহলে 70 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা যে কাজটা করব, দেখো এখানে আমরা ভাগ আর গুণের কাজ করব। 360কে 200 দ্বারা ভাগ করতে হবে, 360 ভাগ হচ্ছে 200। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি 1.8, তাকে আবার গুণ করতে হবে কত দ্বারা, 70 দ্বারা, তাহলে 126 ডিগ্রি, 126 ডিগ্রি কোণ পাবো। তো 126 ডিগ্রি কত ফলের জন্য পাবো, 70টি ফলের জন্য পাবো বা 70টি আমের জন্য পাবো। এবার কাঁঠাল, 30টি কাঁঠালের জন্য কোণ তাহলে 360 ডিগ্রি ভাগ হচ্ছে 200, এটা একটা কাঁঠালের জন্য। তাহলে 30টি কাঁঠালের জন্য কত হবে? তো 30 দ্বারা গুণ করতে হবে। তো দেখো এখানে আমরা আবারও ভাগ আর গুণের কাজ করি। 360 ভাগ হচ্ছে 200, গুণ হচ্ছে কত? 30। 30টি কাঁঠাল আছে তাই 30 দ্বারা গুণ করতে হবে, 54 ডিগ্রি। এরপর আসো লিচুতে, 80টি লিচুর জন্য কোণ, তাহলে 360 ডিগ্রি ভাগ হচ্ছে 200 গুণ হচ্ছে 80। তাহলে আমরা ভাগ করে 360কে ভাগ করে পাইলাম কত? 1.8। এটাকে গুণ করতে হবে 80 দ্বারা, 144 ডিগ্রি 80টি লিচুর জন্য। এরপরে আসি জামরুলে। তো জামরুল কয়টি আছে? 20টি। 20টি জামরুলের জন্য কোণ, তাহলে 360 ডিগ্রি ভাগ হচ্ছে 200 গুণ হচ্ছে 20, 20টি জামরুল, তাই 20 দ্বারা আমরা গুণ করতেছি, 1.8 গুণ হচ্ছে 20, তাহলে কত হলো? 36 ডিগ্রি। তো দেখো এই যে 360 ডিগ্রিকে 200 দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? 1.8 পাবো। আর 1.8কে 20 দ্বারা গুণ করলে আমরা 20টি জামরুলের জন্য যে কোণ সৃষ্টি হবে সেই কোণটা পেয়ে যাব। তো এখানে দেখো আমরা প্রত্যেকটা ফলের জন্য আলাদা আলাদা কোণের পরিমাণ বের করেছি। 70টি আমের জন্য কোণ হচ্ছে 126 ডিগ্রি, 30টি কাঁঠালের জন্য কোণ হচ্ছে 54 ডিগ্রি এবং 80টি লিচুর জন্য কোণ হচ্ছে 144 ডিগ্রি এবং 20টি জামরুলের জন্য কোণ হচ্ছে 36 ডিগ্রি। অর্থাৎ তুমি যদি এখন এই যে দেখো 126 ডিগ্রি, 54 ডিগ্রি, 144 ডিগ্রি এবং 36 ডিগ্রি যোগ করো, তাহলে তুমি পাবে 360 ডিগ্রি। এখন এখান থেকে আমাদের কি তৈরি করতে হবে? এখান থেকে দেখো বলা হয়েছে প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। তো পাইচিত্র মানে কি? পাইচিত্র মানে বললাম যে বৃত্তাকার লেখচিত্র। তো এখন আমরা একটা বৃত্তাকার লেখচিত্র অঙ্কন করব। তো বৃত্তাকার লেখচিত্র অঙ্কন করার জন্য তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে একটা রোল কম্পাস নেবে, নেওয়ার পর এখান থেকে ধরে যে কোনো মাপের একটা বৃত্ত অঙ্কন করবে। তো মনে করো আমি এটা একটা বৃত্ত অঙ্কন করলাম এই মাপের। তো বৃত্তের কেন্দ্র কোনটা? এই যে এটা হলো কেন্দ্র, এই কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো আমরা যে কোনো পাশ থেকে মনে করো যে আমরা এই যে এই পারে ধরলাম, এই পারে ধরলাম, যে কোনো পাশ থেকে তুমি একটা এই যে কেন্দ্র থেকে পরিধি বরাবর একটা ব্যাসার্ধ টেনে নাও। আচ্ছা, এখন আমাদের কাজ শুরু করতে হবে। তো দেখো আমরা প্রথমে বসাবো কিসের জন্য, এই যে এখানে 70টি আমের জন্য আমরা কোণ 126 ডিগ্রি বসাবো। তো শুরুতে আমরা যে কাজটা করব, এই যে এইভাবে ধরতে হবে, এই যে বৃত্তের এই যে কেন্দ্র যেটা, এই যে এটার কেন্দ্র, এই কেন্দ্রটাই কেন্দ্রের উপর নিয়ে ফেলতে হবে। ফেলার পর সুন্দরভাবে চারিধার একটু সুন্দরভাবে দিতে হবে। দিয়ে দেখো এসে এটা 0 degree, 10 degree, 20 degree, 30 degree, 40 degree, 50 degree, 60 degree, 70 degree. তো এখানে আছে কত? 126 ডিগ্রি। এই যে 80, 90, 100, 110, 120, তো 20, আর এই যে এটা 25, এটা 25, আর 1 ডিগ্রি আগায়া, তার মানে যে এইখানে আমরা মনে করে একটা দাগ দিলাম, এটা হচ্ছে 126, এই 126 এটা ধরলাম। তো 126 এখানে একটু দাগ দাও, দেওয়ার পর এখানে এই যে দেখো যে স্কেলটা এখানে ধরে আর এখানে ধরো, এখানে ধরে আমরা এই বরাবর এখানে একটু ঠেকিয়ে সোজা করে নেব। নেওয়ার পর এখান থেকে দাগ টানবো না, কিন্তু দাগ টানবো এই যে পরিধির উপর থেকে এই পর্যন্ত। এটাই হচ্ছে আমাদের 126 ডিগ্রি। তো এটা কিসের জন্য হলো? এটা হচ্ছে আমের জন্য হলো, আম। তো এখানে ডিগ্রিটাও তোমরা দিয়ে নিতে পারো, 126 ডিগ্রি। আচ্ছা, এরপর আমের কাজ শেষ, এবার আসো কাঁঠালে। কাঁঠালে কত ডিগ্রি আছে? 54 ডিগ্রি আছে। তো 54 ডিগ্রি আমরা দেখো যে আবার এখানে ধরবো, এই যে বৃত্তের যে কেন্দ্রের উপর নিয়ে যে এই মিডল এরিয়াটা বসাবো, বসানোর পর এটা সমান করব। এখানে ধরো এটাতে, অথবা যে এটাতে ধরো, যে এই বরাবর ধরো, এই বরাবর ধরে এই যে দেখো যে কেন্দ্রের উপরে আমরা যে মিডলের এই কেন্দ্রটা বসাইলাম। বসানোর পর এখান থেকে আমাদের 54 ডিগ্রি আছে, কাঁঠালের জন্য কত ডিগ্রি? 54 ডিগ্রি। তো এটা 0 ডিগ্রি, 10, 20, 30, 40, 50, 54। তো যে 55, 55-র চাইতে এক ঘর কম, তার মানে যে এই 55 এটা এক ঘর কম, তার মানে এই দিক করে এক ঘর কম দাও, যেটা এবার স্কেল ধরো এইভাবে কেন্দ্র বরাবর থেকে যে বৃত্তের ফুটাটা দিলাম আমরা, ফুটা বরাবর দেওয়ার পর এখন এখান থেকে আমরা যে বৃত্তের পরিধি থেকে আমরা দাগটা টেনে দেব। এটা হচ্ছে কত ডিগ্রি আমাদের? এটা হচ্ছে 54 ডিগ্রি। আর এটা কি হলো? কাঁঠাল। এখানে কাঁঠাল লিখতে পারি, কাঁঠাল 54 ডিগ্রি। এরপর আসো লিচুতে। তো এই যে আবারও এইভাবে বৃত্তের আমরা এই কেন্দ্রটা কেন্দ্রের উপর বসাবো। বসানোর পর এইভাবে ধরো, ধরার পর দেখো এখানে লিচুতে কত ডিগ্রি আছে, লিচুতে আছে হচ্ছে 144 ডিগ্রি। তো এখানে আমাদের দেখো যে 0 ডিগ্রি, এটা 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 20, 30, 40, 44 বলছে। তো 44 হচ্ছে এই যে 150 আর 140-এর মাঝামাঝিতে হচ্ছে 145, 145-এর চাইতে এক ঘর কম, তার মানে 44, এক ঘর কম, তার মানে যেখানে এটা। তো এই যে এবার এই বিন্দু আর এই কেন্দ্র এ পর্যন্ত আমরা টেনে নিব। তো দেখো এখান থেকে আবার এ পর্যন্ত টেনে নিই বৃত্ত বরাবর। আচ্ছা, এটা হলো কি আমাদের লিচু। তাহলে লিচুর পরিমাণটা লিখি, লিচু। তো লিচু কত ডিগ্রি? 144 ডিগ্রি, 144 ডিগ্রি। আচ্ছা, তাহলে বাকি যেটা থাকলো সেটা কি? সেটা হলো জামরুল। তো এটা হলো জামরুল। তো দেখো এখান থেকে আমাদের 36 ডিগ্রি কিন্তু মিলতে হবে, লাস্টে যতটুকু থাকবে সেটা হচ্ছে 36 ডিগ্রি। তো আচ্ছা, আমরা এখন এই যে এখান থেকে বৃত্তের কেন্দ্রটা কেন্দ্রের উপর বসাই, বসানোর পরে সোজা করে ধরি, এইভাবে ধরি আমরা, তাহলে সুবিধা হবে। এটা এভাবে ধরো, ধরার পর দেখো এই যে দেখো 35 আর এই যে 36, এই যে এখান থেকে দেখো হয়ে গেছে, মিলে গেছে বলে। তো এইভাবে তোমাদের মিলে যাবে। তো এটা হচ্ছে আমাদের জামরুল। তো জামরুল কত ডিগ্রি? 36 ডিগ্রি। আচ্ছা, এখন নিচ দিয়ে একটু লিখতে পারি আমরা চিত্র, পাইচিত্র।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 17 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সারণী থেকে পাইচিত্র অঙ্কন। তোমরা সারণী থেকে একটা ফলের জন্য কত ডিগ্রি কোণ, একটা ফলের জন্য আমরা যে 360 ডিগ্রিকে 200 দ্বারা ভাগ করে 1.8 ডিগ্রি পাইছি। তাহলে 70টা আমের জন্য কত ডিগ্রি কোণ হবে? 126 ডিগ্রি কোণ হবে। 30টি কাঁঠালের জন্য 54 ডিগ্রি কোণ, 80টি লিচুর জন্য 144 ডিগ্রি কোণ এবং 20টি জামরুলের জন্য 36 ডিগ্রি কোণ। এখন আমরা জানি যে বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ সৃষ্টি হয়। তো এই যে আমরা এক একটা কোণও যদি যোগ করি তাহলে 360 ডিগ্রি পাবো। তো এই 360 ডিগ্রি আমরা মাপ অনুসারে এখান থেকে বৃত্তকে আলাদা আলাদা করে ভাগ করে দেব, দিলে পরে আমরা পেয়ে যাব হচ্ছে কি পাইচিত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 17 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।